কেউ হচ্ছে ফ্যান্সি ভাবে চুরিটা করে, যেমন হচ্ছে আমাদের এসএসসিতে, সেক্ষেত্রে কি বলা হয়েছে, হয়তো প্রশ্ন ফাঁস হয়নি, সেখানে বলছে সাদা খাতা জমা দাও, টাকা দাও, চাকরি হয়ে যাবে। আর এখানে কি হয়েছে, প্রশ্নও বলে দেওয়া হয়েছে, উত্তরও বলে দেওয়া হয়েছে, গিয়ে খালি লিখে দাও, মুখস্থ করে যাও, খালি এইটুকুই পড়ে যাও, তারপরে আর কোনো চিন্তা নেই, একদম তুমি ডাক্তার হয়ে গেলে। মানে এই জিনিসটা যদি চলতে থাকে তাহলে মানুষ কাদের হাতে সুরক্ষিত, কোন সিস্টেমের হাতে মানুষ সুরক্ষিত? দুর্নীতি করে তারা ডাক্তারিটা পড়তে চাইছে, তারপরে তারা পাশ করে বেরোবে, তারপর তারা ডাক্তার হবেন, হয়তো কোনো হসপিটালের সঙ্গে যুক্ত হবেন, সেখানেও যদি তারা না পান সেখানে আবার টাকা দিয়ে তারা চেষ্টা করবেন, তারপরে তারা প্রাইভেট প্র্যাকটিস করবেন। তাদের কাছে ধরুন সাধারণ মানুষ এলো ট্রিটমেন্ট করাতে সারা দেশে, তাহলে তাদের ট্রিটমেন্টটা কি সঠিক হবে? এটা তো দেশদ্রোহিতা, দেশদ্রোহিতা, দেশদ্রোহিতার আইন আমার মনে হয় এই কেসে লাগানো উচিত এবং সেই অনুযায়ী তদন্ত হওয়া উচিত।
4 জুন লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরিয়েছিল, কিন্তু আরও একটা রেজাল্ট বেরিয়েছিল, কিন্তু বর্তমানে নেট দুর্নীতি নিয়ে তোলপাড় হচ্ছে গোটা দেশ।
তা হলো নিট।
আর আজ এই নিয়ে কথা বলবো আইনজীবী শমীক বাগচির সঙ্গে। শমীকদা, এখন গোটা দেশ জেনেই গেছে মোটামুটি, এবং পুলিশ সূত্রে আরও একটা খবর, যিনি হচ্ছে কিং পিন বলা হচ্ছে অমিত আনন্দ, তিনি এক একজন পড়ুয়ার থেকে 30 থেকে 32 লক্ষ টাকা নিয়েছেন।
নিট দুর্নীতি নিয়ে
আবার বলছি, 30 থেকে 32 লক্ষ এক একজন পড়ুয়ার থেকে নেওয়া হয়েছে প্রশ্নপত্র ফাঁস করার জন্য। আগের দিন, পরীক্ষার আগের দিন প্রশ্ন দেওয়া হয়েছে 30 থেকে 32 লক্ষ টাকা। মানে রাজ্যে যে এই যে টাকা, রাজ্যে যে দুর্নীতি আমরা দেখেছি, তার কাছে তো কিছুই না।
অবশ্যই, মানে যেদিন থেকে আপনার সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, সেদিন থেকেই এই দুর্নীতির কালো ছায়া এই পরীক্ষাটাকে গ্রাস করেছে। আগে আমরা দেখতাম আমাদের বিভিন্ন রাজ্যের যে জয়েন্ট কাউন্সিল, তার মাধ্যমে পরীক্ষাগুলো হতো, তখন সেখানে দুর্নীতির অতটা মানে প্রভাব দেখতে পাওয়া যায়নি। কিন্তু যখন এক এক করে প্রাইমারি, এসএসসি আমাদের রাজ্যের পরীক্ষার দুর্নীতিগুলো উঠে আসছে, তার মধ্যেই এই নেটের দুর্নীতিটা উঠে এলো। এটা পরিষ্কার প্রমাণ করে গেল যে সারা দেশে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যে কিভাবে মানে টাকার খেলা চলে, সেইটা প্রমাণ হয়ে গেল যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, দেশের অন্যান্য রাজ্য এই বিষয়ে কোনো রকম মানে রেয়াত করে না বা তারা পিছিয়ে নেই। কিন্তু একটা জিনিস আমার ভালো লাগছে যে 13 থেকে 15 দিনের মধ্যে পুরো অ্যাসেসমেন্টটা কমপ্লিট করে যে কিংপিন তাকে পুলিশ আজকে অ্যারেস্ট করেছে, এবং কার্যত সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছে যে আবার নতুন করে পরীক্ষা নিতে হবে, এর আগের দিন যে মামলা হয়েছিল। এবং সেখানে একটা জিনিস উল্লেখযোগ্য, আমার যেটা ভালো লেগেছে যে কেউ কিন্তু সেখানে যারা মানে কেন্দ্রীয় সরকারের তরফে বা নেটের তরফে যারা আইনজীবী ছিলেন তারা কিন্তু কেউ প্রসেসটার কোনো প্রতিবাদ করেননি, বা কেন্দ্রের তরফে আপনারা জানেন যে এখানে রাজ্যে কোনো মামলা হলে রাজ্যের এজি দাঁড়ান, সুপ্রিম কোর্টে কোনো মামলা হলে সেখানে সলিসিটার জেনারেল বা বা স্টেটের অন্য কোনো লয়ার তারা অ্যাপয়েন্টেড হন। কিন্তু তারা কিন্তু ব্যাপারটাকে মেনে নিয়েছেন। যখন দুর্নীতি সামনে এসেছে তারা পুরো ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছেন এবং তারা কোনো প্রতিবাদ করেননি। এবং নতুন পরীক্ষা নেওয়ার যে প্রসেস, সেটা যখন সুপ্রিম কোর্টে অ্যাকসেপ্টেড হয়েছে, তারা একবারও বলেননি যে যারা জেনুইন পেল তাদের কি হবে, তাদের ভবিষ্যৎ কি হবে, এই ব্যাপারগুলো বলেনি। এইটাই একটা ডিফার করছে যে আমাদের রাজ্যে যে দুর্নীতি হয়েছে, এসএসসি বলুন বা প্রাইমারি বলুন, প্রাইমারিটা এখনও অতটা হাইলাইটেড হয়নি, যদিও প্রাইমারি দুর্নীতিতে অলরেডি প্রাইমারি কাউন্সিলের যে চেয়ারম্যান ছিলেন মানিক ভট্টাচার্য, তিনি এখনও জেল খাটছেন। কিন্তু এসএসসিটার ক্ষেত্রে অলরেডি সুপ্রিম কোর্টে জুলাই মাসে হিয়ারিং আছে 16 তারিখ, এটা আপনারা জানেন। কিন্তু সেখানেও আমরা দেখতে পেয়েছিলাম যে রাজ্য সরকার তথা ক্যাবিনেটকে বাঁচানোর জন্য তাদের কি মরিয়া প্রচেষ্টা, ভোটের মুখে কিছু করা যাবে না, ভোটের মুখে কোনো কিছু কোনো উল্টো অর্ডার দেওয়া যাবে না, এইভাবে তারা ব্যাপারটাকে রিপ্রেজেন্ট করেছিল। এবং সেখানে কার্যত দেখা গেছিল যে এসএসসির যে মানে প্রতিনিধি, তিনি বলেছিলেন হ্যাঁ দুর্নীতি হয়েছে এবং এক্স্যাক্ট নাম্বার আমি আপনাদের দেব। এবং সেইখানে কিন্তু একটা মরিয়া প্রচেষ্টা দেখা গেছিল রাজ্য সরকারকে আড়াল করার। এখানে কিন্তু আড়াল করার ব্যাপারটা দেখা যায়নি। এই জিনিসটা আমার ভালো লেগেছে। অন্যায় হয়েছে, দুর্নীতিকে তারা স্বীকার করেছেন এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে পুলিশ যথেষ্ট ভালো কাজ করেছে।
দাদা, এখানে যেটা বললেন যে খুব তাড়াতাড়ি যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিহার থেকে 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু প্রশ্ন এটাই যে 30 থেকে 32 লাখ টাকা করে একজন একজন পড়ুয়ার থেকে নেওয়া হচ্ছে, মানে তিনজন মিলিয়ে নিলে প্রায় 1 কোটি টাকা। এই টাকাটা কোথায় গিয়ে শেষ হবে? মানে দুর্নীতির শেষটা কোথায়?
এটাই বলাটা খুব সমস্যাজনক জানেন তো। তার কারণ হচ্ছে যে এখানে যেমন 8 থেকে 10 লক্ষ টাকা এক একজন ক্যান্ডিডেটদের কাছ থেকে নেওয়া হয়েছিল এবং প্রাইমারিতে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা নেওয়া হয়েছিল, সেখানেও কোটি কোটি টাকা উঠেছিল। এই টাকাগুলো যখন বাজেয়াপ্ত হয়, কতটা টাকা পাওয়া যায় তার কোনো হিসাব থাকে না, এক। দ্বিতীয় হচ্ছে যে যারা এই টাকাটা দিলেন তারা কিন্তু অন্যায় শুধু করেননি, যারা নিলেন তারাও অন্যায় করেছেন এবং তারা সেই সিস্টেমটার মধ্যে চলে গেছেন। যারা দেখতে পাচ্ছে যে টাকা দিয়ে সেই সিস্টেমটাকে জেনারেট করানো যায় বা সেই সিস্টেমটার মধ্যে নিজেদের নামটাকে জড়িয়ে ফেলা যায়। এই দুর্নীতির শেষটা কোথায় এটা আমিও সত্যি জানি না। কারণ হচ্ছে যে আমাদের রাজ্যে তো এটা খুব কমন ব্যাপার, মানে আমাদের রাজ্যের বাইরে অন্যান্য রাজ্যের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে, সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে এত লক্ষ লক্ষ টাকার মানে লেনদেন, তারা কিসের জন্য না ডাক্তারির প্রবেশিকা পরীক্ষার জন্য, কোনো চাকরির পরীক্ষাও এটা নয়। সেই ডাক্তাররা যারা টাকা দিয়ে ডাক্তারি করতে মানে প্রবেশিকা পরীক্ষায় বসতে চান বা পাশ করে যারা ডাক্তার হবেন, আদৌ হবেন কিনা সন্দেহ আছে, মানে তাহলে আমাদের দেশের ভবিষ্যৎটা কোথায় চলে যাচ্ছে? আমরা কাদের হাতে, ডাক্তারকে বলা হয় ভগবান, তাহলে আমরা দেশবাসী কাদের হাতে সুরক্ষিত থাকবে, এটাই এখন প্রশ্ন উঠে যাচ্ছে। আর আরও একটা বড় ব্যাপার হচ্ছে যে এই টাকাগুলো কেন্দ্রীয় সরকার সঠিকভাবে লোকের কাছ থেকে বাজেয়াপ্ত করুক, যারা যারা এই টাকাগুলো নিয়েছেন, এবং সেটাকে কোনো ভালো কাজে মানে ব্যয় করা হোক, এইটুকুই আমি চাইবো। দেখুন, টাকা কিভাবে এসেছে, যাদের কাছে টাকা আছে তাদের কাছে এটা একটা প্রসেস। আমাদের দেশের এই যে এত যে দুর্নীতি, এইটার মূল কারণটাই হচ্ছে যে টাকা দিয়ে এখানে শিক্ষাকে কেনা যায়, টাকা দিয়ে এখানে যে কোনো পরীক্ষায় বসা যায়, মানে পরীক্ষার রেজাল্ট নিজের দিকে ঘুরিয়ে দেওয়া যায়, টাকা দিয়ে চাকরি পেয়ে যাওয়া যায়, টাকা দিয়ে কোনো পোস্ট হোল্ড করে নেওয়া যায়। মানে এই টাকার জিনিসটা, এইটা কোনো সরকারই কিন্তু বন্ধ করতে পারে না। টাকা জিনিসটাই এমন না। কেন্দ্রীয় সরকার যারা আজকে এত বড় বড় কথা বলছে, 10 বছরে তারা এত কিছু কাজ করেছে, আবার মোদী সরকার তারা বলছে এবং মোদী সরকার এসেছে, কিন্তু এই এত দুর্নীতি, এই দুর্নীতির শেষ কোথায়? এই দুর্নীতির যদি শেষ না হয় তাহলে তো দেশবাসী যাদেরকে নির্বাচন করছেন তারা তো মানে তাদের ভবিষ্যৎ কি? মানে দেশবাসীর যে নির্বাচিত যারা প্রতিনিধি, যারা দেশবাসীর হয়ে মানে সারা দিল্লির পার্লামেন্টে যারা দেশবাসীর হয়ে কথা বলবেন, বিভিন্ন ডিসিশন নেবেন, আজকে তারাই যদি করাপ্টেড হন তাহলে সাধারণ মানুষের অবস্থা কোথায় যাবে? এইগুলোকে আমার মনে হয় সঠিকভাবে এজেন্সির মারফত তদন্ত করা উচিত। সুপ্রিম কোর্ট নিশ্চয়ই সেই ব্যাপারটা দেখবেন এবং যারা যারা এর মধ্যে জড়িত, আমার ধারণা ওই যেমন একজন গ্রেপ্তার হয়েছেন কিংপিন, এর জাল খুব দ্রুত গোটানো সম্ভব হবে, যেহেতু কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে এবং খুব তাড়াতাড়ি আমার ধারণা যে খুব তাড়াতাড়ি এর আমরা দেখতে পাবো যে কোনো ভালো রেজাল্ট।
ডাক্তারি পরীক্ষার প্রবেশিকা, তাতে যদি এই রকম অবস্থা, মানে তারা দুর্নীতি করে চাকরি পেতে চাইছে, তার জন্যই অবশ্যই টাকা দিয়েছে।
হ্যাঁ, একদম চাকরিও নয়, প্রবেশিকা মানে চাকরি নয়, মানে দুর্নীতি করে তারা ডাক্তারিটা পড়তে চাইছে, তারপরে তারা পাশ করে বেরোবে, তারপর তারা ডাক্তার হবেন, হয়তো কোনো হসপিটালের সঙ্গে যুক্ত হবেন, সেখানেও যদি তারা না পান সেখানে আবার টাকা দিয়ে তারা চেষ্টা করবেন, তারপরে তারা প্রাইভেট প্র্যাকটিস করবেন। তাদের কাছে ধরুন সাধারণ মানুষ এলো ট্রিটমেন্ট করাতে সারা দেশে, তাহলে তাদের ট্রিটমেন্টটা কি সঠিক হবে? কারণ তারা তাদের যে টেনিওরগুলো সেখানেও তারা তো ঠিক মতন পড়াশোনা না করে টাকা দিয়ে হয়তো সেখানেও তারা পাশ করে যাবেন। এই যে প্রসেসটা তৈরি হচ্ছে, যারা এই প্রসেসের মধ্যে রয়েছে, যারা তৈরি করছে, মানে তারা যদি আজকে টাকা নিতে শুরু করে, একটা ডাক্তারি এত বড় একটা নোবেল প্রফেশন, একটা ভগবানের সঙ্গে তুলনা করা হয়, একজন মানুষের যখন সব কিছু শেষ হয়ে যায়, শারীরিক সে যখন একদম শেষ পর্যায়ে পৌঁছে যায়, একজন ডাক্তারই তাকে নতুন জীবন দিতে পারে। আজকে সেখানেই আর যদি এত বড় দুর্নীতি হয় তাহলে দেশের মানুষ কার কাছে সুরক্ষিত থাকবে? একজন ডাক্তারের কাছে আপনি গেলেন, একটা খুব ক্রিটিক্যাল মোমেন্ট, আপনার বাবার বা যে কোনো আপনার পরিবারের কারোর বা আপনার, আপনি গেলেন, কিন্তু সেখানে গিয়ে আপনি দেখছেন যে ডাক্তারবাবু সে ঠিকমতো ট্রিটমেন্টই করতে পারলো না। আমরা যেটা দেখিয়ে থাকি সারা দেশে যে ভুল ট্রিটমেন্টের জন্য এত লোক মারা যাচ্ছে, আজকে যদি প্রবেশিকা পরীক্ষায় এইভাবে টাকা দিয়ে লোককে ঢোকানো হয় তাহলে এর পরিণতি সেটাই হবে, এর পরিণতি তো মৃত্যুই।
কারণ এই ডাক্তাররা যখন বেরোবেন তখন তারা তো ডাক্তারি শিখে বেরোবেন না, তারা তাদের টাকার জোরে নামের পাশে ওই ডাক্তারি মানে ওই পদটা নিয়ে তারা বেরোবেন। সুতরাং সেই পরিস্থিতি যখন তৈরি হবে তাহলে দেশবাসীকে আরও অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। এইটার তো ইমিডিয়েট আমি মনে করি যারা যারা যুক্ত ইমিডিয়েট তাদেরকে সেগ্রিগেট করে তাদেরকে মানে সারা জীবন তাদেরকে জেলে রেখে দেওয়া উচিত। ইউএপিএ যে নতুন আইন এসেছে, যে আইনে বিচারকদের মানে বিচারক নয়, যে আইনে হচ্ছে পার্লামেন্ট বা সেই জায়গায় রাজ্যপাল বা রাষ্ট্রপতি তার সিগনেচার ছাড়া তার বেল অ্যাপ্লিকেশন মঞ্জুর হবে না এর আওতায়, কারণ এটা তো দেশদ্রোহিতা, দেশদ্রোহিতার আইন আমার মনে হয় এই কেসে লাগানো উচিত এবং সেই অনুযায়ী তদন্ত হওয়া উচিত।
আর দাদা, এই যে 30-32 লাখ টাকার কথা বলা হচ্ছে, এতে আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান রয়েছে যে এই যে 30-32 লাখ টাকা, লক্ষ টাকা যে সমস্ত পড়ুয়া দিয়েছে তাদেরকে মানে আগের দিন, পরীক্ষার আগের দিন তো প্রশ্নপত্র দেওয়া হয়েছে, সঙ্গে উত্তর কী হবে সেগুলোও বলে দেওয়া হয়েছে এবং মুখস্থ করানো হয়েছে।
একদম
মানে ভয়াবহ চিত্র এটা।
অবশ্যই অবশ্যই, মানে মানে এরা হচ্ছে যে কেউ হচ্ছে ফ্যান্সি ভাবে চুরিটা করে, যেমন হচ্ছে আমাদের এসএসসিতে, সেক্ষেত্রে কি বলা হয়েছে, হয়তো প্রশ্ন ফাঁস হয়নি, সেখানে বলছে সাদা খাতা জমা দাও, টাকা দাও, চাকরি হয়ে যাবে। আর এখানে কি হয়েছে, প্রশ্নও বলে দেওয়া হয়েছে, উত্তরও বলে দেওয়া হয়েছে, গিয়ে খালি লিখে দাও, মুখস্থ করে যাও, খালি এইটুকুই পড়ে যাও, তারপরে আর কোনো চিন্তা নেই, একদম তুমি ডাক্তার হয়ে গেলে। মানে এই জিনিসটা যদি চলতে থাকে তাহলে মানুষ কাদের হাতে সুরক্ষিত, কোন সিস্টেমের হাতে মানুষ সুরক্ষিত? আমি এটাই মানে আমি এটা বুঝতে পারি না। মানে সমস্ত জায়গাতেই এই গরমিল, সমস্ত জায়গাতেই এই চিটিংবাজি, কোন জায়গায় আমরা আছি? আপনাকে এর আগের একটা ইন্টারভিউতে আমি বলেছিলাম যে যেটা আমাদের জুডিশিয়ারি, লোয়ার জুডিশিয়ারি, সেইখানে পর্যন্ত রিক্রুটমেন্টে দুর্নীতি হয়েছে, ওবিসিদের তালিকা ঠিক মতন প্রকাশ করা হয়নি, তারপরেই ওবিসি সার্টিফিকেট নিয়ে এত গন্ডগোল, এত কিছু হলো। তাহলে একজন জজের পরীক্ষায় দুর্নীতি হচ্ছে, চাকরির পরীক্ষায় দুর্নীতি হচ্ছে, ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা, আমি বুঝতাম যে এটা কোনো চাকরির পরীক্ষা, চাকরি নয়, এই ডাক্তাররা যে আদৌ এস্টাবলিশ হয়ে কোনো জায়গায় চাকরি পাবে তার কোনো গ্যারান্টি নেই। কেউ যদি দেখা গেল তাদের যে টেনিওর কোনো একটা সেমিস্টারে কেউ ফেল করে গেল, তাহলে তো তার হয়ে গেল, তাকে আবার পরীক্ষায় বসতে হবে। কিন্তু সেখানে শুধু ঢুকতে, প্রবেশিকা পরীক্ষায় ঢুকতে, মানে সেই বাবা মারা আমি ভাবি তাদের সন্তানদের জন্য যে আমার ছেলে বা মেয়ে ডাক্তার, তার জন্য তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানে এইভাবে চিটিংবাজি করে মানে পড়িয়ে তাদেরকে ডাক্তার বানানোর জন্য তাদেরকে দিয়ে দিচ্ছে। আমরা কোন দেশে বাস করছি? আমি আমার রাজ্য নিয়ে কথা বলি, আজকে দেশের যদি এই অবস্থা হয় আমরা কোন দেশে বাস করছি? মানে ভারতবর্ষের লজ্জা, সারা পৃথিবীতে আজকে ভারতবর্ষ একটা লজ্জাস্কর জায়গায় পৌঁছে গেছে। একটা সময় ছিল, আজ থেকে ধরুন 30 বছর 40 বছর আগে, ভারতের সংস্কৃতি, ভারতের মানে কি বলবো কালচার, ভারতের বেশ কিছু শিক্ষা, এইগুলো জানার জন্য বিদেশ থেকে পড়ুয়ারা এখানে এসে পড়াশোনা করত, তাদেরকে রীতিমতো কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে চান্স পেতে হতো এবং প্রচুর কম্পিটিশান ছিল। আজকে দেশের লোকই টাকা দিয়ে সেখানে ঢুকে যাচ্ছে। তাহলে বিশ্ববাসীর কাছে যে যিনি দেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি বলেন ভারতকে আমি 5 নম্বরে তুলেছি, 1 নম্বরে তুলেছি, সারা পৃথিবী ভ্রমণ করেছি। আজকের পরে কেউ যদি তাকে ডেকে বলে যে তোমার দেশে তো ভাই টাকা দিয়ে ডাক্তার হয়, তাহলে তার কি উত্তর থাকবে? মানে আমরা এটা ভাবি না যে দেশবাসীর কিছু লোক, যে দেখুন যিনি টাকা নিচ্ছেন তিনিও আমার দেশবাসী, যিনি টাকা দিচ্ছেন তিনিও আমার দেশবাসী, যে রিক্রুটমেন্ট ওখানে বোর্ডে বসে আছে তিনিও আমার দেশবাসী। তাহলে তাদের একবারও মনে হচ্ছে না যে টাকা দিয়ে আমি কতগুলো জেনুইন ছেলের জায়গা নষ্ট করে দিলাম এবং আমি তাদের ভবিষ্যৎটাকে পুরো শেষ করে দিলাম। এইগুলো যদি চলতে থাকে, দেখুন আমি একটা কথা বলছি, ইডি সিবিআই বলুন বা যে কোনো ধরনের প্রিভেন্টিভ যে কোনো আপনি এজেন্সি বলুন, তারা সচেতন, তারা কাজ করছে, কোর্টের অর্ডারে তারা অনেক কাজ করছে। কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, মানুষ যদি একজন শিক্ষিত মানুষ, ডাক্তারি তো আর কেউ ক্লাস 8 পাস করে ডাক্তারিতে ঢুকতে পারবে না, তাকে রীতিমতো পড়াশোনা করতে হবে, তাকে ভালোভাবে স্টাডি করতে হবে, ক্লাস 12-এ তার একটা ভালো নাম্বার থাকতে হবে। কিন্তু এইগুলো করার পরও সে ভাবছে টাকা দিয়ে আমি ওইটা পেয়ে যাব, বা তার ফ্যামিলি ভাবছে। সাধারণত একটা ক্লাস 12 বা এই ধরনের ছেলের বা মেয়ের হাতে তো অত টাকা থাকে না, তার ফ্যামিলি টাকাগুলো দিয়েছে, তাহলে তার ফ্যামিলি বা তাদের যে ইন্টেনশান সেইটাকে আপনি চিন্তা করুন। মানে এই জায়গায় যদি বদল না আসে আপনি কি করবেন? আজকে ধরুন কিংপিনকে গ্রেপ্তার করা হয়েছে, আবার 10 দিন পর বা 2 বছর পর আবার একজন নতুন কিংপিন হয়ে যাবে। কারণ দুর্নীতি যেখানে আছে, টাকা যেখানে আছে, যে দেশে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়, যে দেশে টাকার বিনিময়ে মানে ফাইনাল রেজাল্ট পাল্টে যেতে পারে, যে দেশে টাকার বিনিময়ে মানে কি বলবো আপনার ভোট কেনা বেচা হয়, সেই দেশে টাকার বিনিময়, যে দেশে টাকার বিনিময়ে সুপারি দিলে মানুষ খুন হয়, সেই দেশে এটা তো খুব জলভাত ব্যাপার। দেশের মানসিকতা পরিবর্তন করার সময় এসে গেছে। দেশের শিক্ষিত সমাজকে ভাবতে হবে যে ভবিষ্যৎ প্রজন্ম দেশের জন্য আমরা কিভাবে তৈরি করব, কেমন তৈরি করব। তারা যদি মনে করে যে দেশের জন্য আমরা এরকমই মানে এই টাকা দিয়ে চিটিংবাজি করেই একটা প্রজন্ম তৈরি করব, তাহলে দেশের অবস্থা আরও সঙ্গীন হবে। কিন্তু দেশবাসী যদি সচেতন হন, দেশবাসী যদি মনে করেন যে না, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ চলবে না, কেন্দ্রীয় এজেন্সি তাদের ক্ষমতাও সীমিত, তারা কতজনকে ধরবে, কিন্তু স্ট্রিক্ট কঠোর যদি হতে পারে, যদি তাদের মধ্যে ভয় আনতে পারা যায়, সুপ্রিম কোর্টের কঠিন কঠোর অর্ডারের মাধ্যমে যদি এটা একটা দৃষ্টান্ত স্থাপন করা যায়, আমি মনে করি ভবিষ্যতে হয়তো এই কাজ করার আগে লোকে দুবার চিন্তা করবে।
শুনলাম আমরা শমীকদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।